তো হ্যালো সবাইকে, এর আগের দিন আমরা লম্ব বৃত্তাকার চোঙের তোমাদের পাঁচ নাম্বার পর্যন্ত করেছিলাম, আজকে ছয় থেকে স্টার্ট করব। তো ছয় নাম্বারটা কি বলেছে? বলেছে সমান ব্যাস ও সমান উচ্চতা বিশিষ্ট তিনটি জারের প্রথমটির দুইয়ের তিন অংশ, দ্বিতীয়টির পাঁচের ছয় অংশ এবং তৃতীয়টির সাতের তিন অংশ লঘু সালফিউরিক অ্যাসিড পূর্ণ ছিল। অর্থাৎ তিনটা জার আছে, তিনটা জারেরই লম্ববৃত্তাকার জার আছে তিনটা, এই তিনটা লম্ববৃত্তাকার জারেরই নাকি ব্যাসটা আছে তিনজনেরই কি সেম। তাহলে ধরে নিলাম আমি ব্যাসটা যেহেতু সেম, তাহলে ব্যাসার্ধটাও কী হবে, সবার সেম হবে, অর্থাৎ ব্যাসার্ধগুলো আর করে। আর তিনটা জারেরই উচ্চতা কি আছে, তিনটা জারেরই উচ্চতা আছে সেম, কারণ একই উচ্চতা বিশিষ্ট বলেছে। আর প্রথমে জারের নাকি কি বলেছে, তিন ভাগের মধ্যে দুই ভাগ, অর্থাৎ যদি তিনটা পার্ট করি তাহলে একটা পার্ট, দুটো পার্ট আর তিনটা পার্ট, এই তিনটা পার্টের মধ্যে নাকি দু পার্টটা লঘু সালফিউরিক অ্যাসিড দ্বারা পূর্ণ আছে, অর্থাৎ দুইয়ের তিন অংশ আছে। দেন দ্বিতীয় জারটাই ছয় ভাগের মধ্যে পাঁচ ভাগ, অর্থাৎ ছটা পার্ট যদি করি, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা, ছটা ভাগের মধ্যে নাকি পাঁচটা ভাগ, অর্থাৎ এই এলাকাটুকুটা আমাদের অ্যাসিড দ্বারা পূর্ণ আছে। আর দেন তৃতীয় নম্বরে নটা পার্ট আছে, নটা পার্টের মধ্যে সাতটা পার্টে পূর্ণ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আর নয়, এই নটা পার্টের মধ্যে নাকি সাতটা পার্টে অ্যাসিড পূর্ণ আছে। ঠিক আছে, তাহলে পাঁচের ছয় আর এটা সাতের নয়, অর্থাৎ নয় ভাগের মধ্যে সাত ভাগ এখানে পূর্ণ আছে, আর এখানে ছয় ভাগের মধ্যে পাঁচ ভাগ, আর এখানে তিন ভাগের মধ্যে দুই ভাগ পূর্ণ আছে। তাহলে বলতো অ্যাসিডটার হাইট কতটুকুটা হবে, কতটা এলাকায় অ্যাসিডটা ভর্তি আছে সেটার হাইটটা, কারণ এখানে দেখতে পাচ্ছি তিন ভাগের মধ্যে দুই ভাগ কার টোটাল হাইটটার, অর্থাৎ এইটুকুটা, এইটুকুটা তাহলে কত হবে আমাদের এইচের দুইয়ের তিন অংশ, এটাও সেম টোটাল হাইটটা ছিল এইচ, তার মধ্যে পাঁচ ভাগ ভর্তি আছে, অর্থাৎ ফাইভ বাই সিক্স এইচ। আর এইটার ক্ষেত্রে হাইটটা কত হয়ে যাবে সেভেন নাইন ইন্টু এইচ, অর্থাৎ এইটুকুটা হাইট হয়ে গেল আমাদের, এইটুকুটা হাইট হয়ে যাচ্ছে সেভেন নাইন বাই এইচ, আর টোটালটা হাইট আছে সেম এইটুকুটার হাইট হয়ে যাচ্ছে five by six H, same এইটুকুটার হাইটটা হয়ে যাচ্ছে টু থার্ড এইচ। এবার কি বলেছে কোশ্চেনটা, লঘু সালফিউরিক অ্যাসিড পূর্ণ আছে, ওই তিনটি জারের অ্যাসিড যদি টু পয়েন্ট ওয়ান ডেসিমি দৈর্ঘ্যের ব্যাসের একটি জারে রাখা হয়। আচ্ছা, এবার একটা বড় জার আছে, এবার একটা বড় জার নিলাম, ঠিক আছে, বড় জার, জার কি বলে দিয়েছে, জার ব্যাসের দৈর্ঘ্য বলেছে টু পয়েন্ট ওয়ান ডেসিমি, অর্থাৎ এই টোটালটা কত টু পয়েন্ট ওয়ান ডেসিমি, অর্থাৎ ব্যাস, তাহলে ব্যাসার্ধ হয়ে যাবে কি তার দুই দিয়ে ভাগ, অর্থাৎ এখান থেকে এইটুকুটা যদি ক্যাপিটাল আর হয় তাহলে ব্যাসার্ধ হচ্ছে two point one by two, অর্ধেক। কি করেছে, তবে ওই জারে অ্যাসিডটির উচ্চতা ফোর পয়েন্ট ওয়ান ডেসিমি হয়, অর্থাৎ তিনটি জারে অ্যাসিড ছিল। এবার এই তিনটি জারের অ্যাসিডটা এখানে আমি ভরে দিয়েছি, সবটা ঢেলে দিয়েছি। এটা জারেরও অ্যাসিড ঢেলেছি, তাহলে এটা জারেরও অ্যাসিড ঢেলেছি, আর এটা জারেরও অ্যাসিড ঢেলেছি। দেন অ্যাসিডটা ঢালার পর কি হবে, এখানে অ্যাসিডগুলো ভর্তি হবে, ভর্তি হলো অ্যাসিডটা, ধরে নিলাম এতটাই ভর্তি হয়েছে। কি হয়েছে, অ্যাসিডটার উচ্চতা নাকি ফোর পয়েন্ট ওয়ান ডেসিমিটার হয়েছে, অর্থাৎ অ্যাসিডটা তো এইটুকুটা ভর্তি হলো, তার জন্য হাইটটা বাড়লো অ্যাসিডটার, তাহলে অ্যাসিডটার হাইট হয়ে গেছে ফোর পয়েন্ট ওয়ান ডেসিমি। এবার আমাকে কি জানতে চেয়েছে, তাহলে প্রথম তিনটি জারের ব্যাস four four point one ডেসিমি, আর প্রথম তিনটি জারের ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছিল ওয়ান পয়েন্ট ফোর ডেসিমি, তাহলে তাদের উচ্চতা কত হবে? অর্থাৎ এই যে এখানে আর যে ছিল, এই আর এর মানটা আমাকে বলে দিয়েছে one point four by two, কারণ ব্যাস বলেছে এইটুকুটা ওয়ান পয়েন্ট ফোর, তাহলে ব্যাসার্ধ হয়ে যাবে তার অর্ধেক ডেসিমি। দেন আমাকে জানতে চেয়েছে এই যে জারগুলো ছিল ছোট জারগুলো, এর হাইটটা কতটা হবে। অর্থাৎ তিনটা জার ছিল যাদের দৈর্ঘ্য, যাদের ব্যাসার্ধ আর উচ্চতা সেম। এবার তিনটা জারের মধ্যে প্রথমেরটায় দুইয়ের তিন অংশ, দ্বিতীয়টায় পাঁচের ছয় অংশ, তৃতীয়টায় সাতের নয় অংশ অ্যাসিড ছিল। এবার তিনটি জারের অ্যাসিডটা এমন একটা বড় জারে রাখলাম যার ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে two point one by two, আর ঢালার পর যে অ্যাসিডটা হলো এখানে, সেই অ্যাসিডটার হাইটটা কত হয়েছে ফোর পয়েন্ট ওয়ান ডেসিমি। তাহলে আমার কাছে জানতে চেয়েছে তুমি বলো এই যে ছোটো জারগুলো সমান যে ছোটো জারগুলো ছিল তার হাইটটা অর্থাৎ উচ্চতাটা কত হবে। তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা আয়তন বের করব, কারণ হচ্ছে অ্যাসিডটা যেহেতু আছে, কোথায় আছে অ্যাসিডটা, এই গ্লাসের বা কাঁচের গ্লাসের আয়তনের মধ্যে আছে, তাহলে আমি বলতে পারবো এর আয়তন প্লাস এর আয়তন প্লাস এর আয়তন, অর্থাৎ কতটা পরিমাণ অ্যাসিড আছে তিনটা জারের, তাদের টোটালটা সেটাই কি এইটুকুটার আয়তনের সাথে বড় জারের এইটুকুটার উচ্চতার সাথে সেম হবে না, কারণ এখানে যতটা পরিমাণ অ্যাসিড ছিল সেই পরিমাণটাই তো অ্যাসিডটা এখানে এসে, অর্থাৎ আয়তনটা এই তিনজনের আয়তন আর এখানে বড় জারটার এইটুকুটার আয়তন কী হবে সেম হবে, সেটাই আমরা টানবো। তাহলে এখান থেকে এই ছোট জারটার ব্যাসার্ধ কত হয়ে যাবে, আয়তনটা কত হয়ে যাবে, নাকি আমরা ফর্মুলা জানি পাই আর স্কোয়ার এইচ ফর্মুলা জানি আমরা একটি চোঙের আয়তনের, অর্থাৎ পাই বলতে আমাদের এখানে কি আছে, পাই বলতে পাই থাকবে, এবার আর আর বলতে কি আছে one point four by two pi r square h, কিন্তু এইচ বলতে প্রথম জারের কি আছে টু বাই থ্রি এইচ হয়ে গেল প্রথম জারের ক্ষেত্রে, প্লাস দ্বিতীয় জারের ক্ষেত্রে আয়তনটা কি আছে pi formula r square into h, কিন্তু এইচ বলতে আছে এখানে five by six h, same তৃতীয় জারের আয়তন pi r square into Seven by nine H. তাহলে টোটাল তিনটা জারে কতটা পরিমাণে অ্যাসিড আছে সেটা আমি এখান থেকে লিখে দিলাম। আর এবার বড় জারটার আমি কতটা পরিমাণ আয়তন আছে অ্যাসিডটা সেটা বের করছি, অর্থাৎ ফর্মুলা জানি আমরা pi capital R square H. এবার পায়ের ভ্যালু পাই, ক্যাপিটাল আর এর ভ্যালু কত বের করে নিয়েছি two point one by two তার স্কোয়ার। আর এইচ, এইচ বলতে হাইট কতটা আছে, এই যে অ্যাসিডটার হাইট, টোটালটা হাইট না কিন্তু যতটা পরিমাণ অ্যাসিড আছে তার হাইটটা, অর্থাৎ ফোর পয়েন্ট ওয়ান, আর এককগুলো সেম আছে সবার ডেসিমি, তাহলে হয়ে গেল। তাহলে আমি বলতে পারবো প্রশ্নানুসারে এই টোটাল পার্টটার সাথে এইটুকুটা পার্ট সেম, কারণ এখানে যা পরিমাণ অ্যাসিড ছিল এখানে ওই অ্যাসিডটা সেম আছে, অর্থাৎ প্রশ্নানুসারে তাহলে এটা সমান এটা চলে আসছে। এবার কি করছি আমি ইমপ্লাই দিয়ে গোটা লাইন থেকে দেখতে পাচ্ছি পাই, আর এখানে ওয়ান পয়েন্ট ফোর না লিখে আমি আরই রেখে রাখছি, তাহলে সেম আসবে। তাহলে পাই আর স্কোয়ার গোটাটাই সেম আছে, তাহলে পাই আর স্কোয়ার আর একটা কি এইচ কমন যাচ্ছে গোটা লাইন থেকে, তাহলে এই যে পাই কমন চলে গেছে, আর স্কোয়ার কমন চলে গেছে, এইচ চলে গেছে, তাহলে প্রথমেরটাই পড়ে থাকে দুইয়ের তিন, দ্বিতীয়টায় পাঁচের ছয়, প্লাস তৃতীয়টায় সাতের নয়, কমন নিলাম। এটা মানেই কত, এই যে বড় জারটার অর্থাৎ pi two point one by two তার square into four point one. এবার বোথ সাইড থেকে পাই পাই কেটে দিলাম, আর এখানে আর এর ভ্যালুটা আমি জানি, এবার বসিয়ে দিচ্ছি one point four by two তার স্কোয়ার ইন্টু এইচ, এইচের মানটা বের করতে হবে, আর এটা লসাগু করলে তিন ছয় আর নয় লসাগু আঠেরো, আঠেরোকে তিন দিয়ে ভাগ করে ছয়, ছয়ের সাথে দুই গুণ বারো, আবার ছয় আঠেরোকে ছয় দিয়ে ভাগ তিন, তিনের সাথে পাঁচ গুণ, আর এটা চোদ্দো, আর এই সাইডে কি থাকছে two point one by two তার square into four point one. তাহলে এখান থেকে আমি লিখতেই পারি one point four by two তার স্কোয়ার ইন্টু এইচ, আর এইটা গুণ করে আসছে, যোগ করে আসছে আমাদের পাঁচ নয় দশ এগারো আর একচল্লিশ, আর এদিকে যেটা ছিল সেটাই রেখে দিলাম তার square into four point one. তাহলে এবার এইচের মানটা আমার দরকার, তাহলে এই সাইডে এইচ রাখলাম, আর ওই সাইডে কী আছে two point one by two, কটা আছে দুটো আছে যেহেতু পাওয়ার স্কোয়ার, তাহলে two point one by two into four point one আছে। এবার এই সাইডে one point four by two ভাগ হয়ে আছে, ওই সাইডে গেলে খালি ইন্টারচেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ two by one point four, কটা ছিল এই সাইডে দুটো ছিল, তাহলে এই সাইডে আসলে দুটো হয়ে যাবে। আর একটা কী ছিল একচল্লিশ বাই আঠারো ছিল, এই সাইডে আসলো আঠেরো বাই একচল্লিশ। এবার দশমিক তুললাম, তাহলে এখানে দশ অর্থাৎ কুড়ি, এখানেও দশ অর্থাৎ কুড়ি, এখানেও দশমিক তুললাম কুড়ি, এটাও দশমিক তুললাম দশ, এটাও দশমিক তুললাম একটা জিরো, তাহলে একটা কুড়ি এক দুটো কুড়ি উপর নিচে কেটে দিলাম, তারপরে উপর নিচে এই যে একচল্লিশ একচল্লিশ কেটে দিলাম, তারপরে সাত দিয়ে কাটছে, সাত দিয়ে এটা কাটলে চোদ্দো দুই আর এটা তিন, আবার সাত দিয়ে এটা তিন আর এটা দুই, তারপরে আবার দুই দিয়ে কাটলাম আঠেরোকে নয়, আর আর কিছু আর কিছু যাচ্ছে না। তাহলে কি পড়ে থাকছে, এখানে একটা তিন, এখানে একটা তিন, অর্থাৎ নয়, আর এখানে একটা নয়, অর্থাৎ একাশি। আর নিচে কি পড়ে থাকছে, দশ আর দুটো দুই, অর্থাৎ কুড়ি। এবার একাশি বাই কুড়ি মানে হচ্ছে তোমার, যদি ভাগ করে নিই তাহলে একাশি, চার দিয়ে দিলাম আশি, এক, তাহলে যাবে না একটা দশমিকের জন্য একটা জিরো নিলাম, তাও হচ্ছে না, তারপরে আরেকটা জিরো, দুটো পর পর, তাহলে একশো, অর্থাৎ পাঁচ দিয়ে, অর্থাৎ আমাদের উচ্চতাটা কত হয়ে গেলো একাশি বাই কুড়ি বা four point zero five ডেসিমি, যেহেতু একক ডেসিমিতে ছিল। তাহলে আমাদের যেই যে ছোটো চোঙগুলো ছিল তার উচ্চতাটা হয়ে গেল four point zero five decimetre. তারপরে সাত নম্বর অঙ্কটা কি বলেছে, একমুখ খোলা একটি লম্ব বৃত্তাকার পাত্রের সমগ্র তলের ক্ষেত্রফল দু হাজার দুই বর্গ সেমি। পাত্রটির ভূমির ব্যাসের দৈর্ঘ্য চোদ্দ সেমি হলে পাত্রটিতে কত লিটার জল ধরবে হিসাব করে দেখি। অর্থাৎ একটা পাত্র আছে আমাদের, নিলাম লম্ব বৃত্তাকার পাত্র, আর পাত্রটা কীরকম নাকি এক মুখ খোলা, অর্থাৎ এই দিকে আমাদের খোলা আছে কিন্তু এই দিকটা আমাদের পুরো ঢাকনা দিয়ে ভর্তি আছে, অর্থাৎ যেরকম আমরা নর্মালি পাত্র দেখি, তাহলে এই মুখটা আছে খোলা। আর কি বলেছে, ব্যাসের দৈর্ঘ্য চোদ্দ সেমি, অর্থাৎ এই যে বৃত্তটা যে আছে তার দৈর্ঘ্যটা, বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য চোদ্দ সেমি, তাহলে ব্যাসার্ধ অর্থাৎ আর এর মানটা কত হয়ে যাবে, ব্যাসার্ধ চোদ্দ বাই দুই অর্থাৎ সাত সেন্টিমিটার, ঠিক আছে। আর কি বলেছে, সমগ্র তলের ক্ষেত্রফল, অর্থাৎ সমগ্র তল বলতে আমরা কি বুঝবো তাহলে, নাকি এই যে সাইড যে আছে একটা গ্লাসেরই ধরে রাখি, তাহলে একটা সাইড থাকবে অর্থাৎ পার্শ্বতল থাকবে, সাথে কি থাকছে নিচের যে বৃত্তটা আছে সেই বৃত্তের ক্ষেত্রফল থাকবে না, কারণ কি নিচের তো ঢাকনা দিয়ে ঢাকা আছে, আর নিচের যেটা আছে তাহলে নিচের বৃত্তটার ক্ষেত্রফল পাবো, কিন্তু উপরের বৃত্তের ক্ষেত্রফল পাবো, উপরের বৃত্তের ক্ষেত্রফল পাবো না, কারণ উপরটা আমার ফাঁকা আছে, শুধুমাত্র কি আছে বৃত্তের পরিধিটা আছে, ক্ষেত্রফলটা নাই যেহেতু ঢাকনা নেই, ঠিক আছে। তাহলে আমাকে জানতে চেয়েছে এই পাত্রটাতে কতটা পরিমাণ জল আটবে, অর্থাৎ কত লিটার জল ধরবে সেটা জানতে চেয়েছে। তাহলে কি করব, ব্যাসার্ধ অর্থাৎ আর এর মান কত দিয়েছে চোদ্দো বাই দুই অর্থাৎ সাত সেন্টিমিটার। এবার আমি লিখতে পারবো সমগ্র তলের ক্ষেত্রফল, পাত্রটির সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে, পার্শ্বতল তো থাকবেই, অর্থাৎ পার্শ্বতল অর্থাৎ টু পাই আর এইচ থাকবে, সাথে কি থাকবে প্লাস সাথে থাকবে এই যে একটা বৃত্তটা আছে, এই বৃত্তের কি থাকবে ক্ষেত্রফল থাকবে, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, ঠিক আছে, এত বর্গ সেমি।
কারণ এখানে আমরা টু লিখলাম না, কারণ একটা বৃত্ত আছে, ওই জন্য পাই আর স্কোয়ার শুধু লিখেছি। এবার প্রশ্নানুসারে এটার মানই কত বলে দিয়েছে আমাকে, two pi R H plus pi R square, এর মানটাই বলে দিয়েছে আমাকে দু হাজার দুই, ঠিক আছে। তাহলে গোটা লাইন থেকে আমি কি কমন নিতে পারছি, পাই আর আর কমন নিতে পারছি। তাহলে কি থাকছে, প্রথমেরটাই থাকছে শুধুমাত্র টু এইচ পরে, এই যে পাই আর আর কমন চলে গেছে, তাহলে থাকছে টু আর এইচ, আর এখান থেকে পাই আর একটা আর কমন গেছে, তাহলে আর একটা আর থাকছে, এটা মানে দু হাজার দুই। এবার পাই, পায়ের মান বাইশ বাই সাত বসালাম, আর আর এর ভ্যালু কত আছে, আর এর ভ্যালু আমাদের সাত বেরিয়েছে, বসিয়ে দিলাম। Same two H plus R, অর্থাৎ আর এর ভ্যালু সাত, দু হাজার দুই, তাহলে এই সাত এই সাত কেটে দিলাম, তাহলে টু এইচ প্লাস সেভেন সমান দু হাজার দুই বাই বাইশ, এই যে বাইশটা দিয়ে গুণ ছিল এই সাইডে আসলো ভাগ, তাহলে কাটাকাটি করছি দুই দিয়ে এগারো, আর এটা দুই দিয়ে কাটলে একশো এক, তারপরে এগারো দিয়ে কাটছি, এগারো দিয়ে কাটলে এক, আর এটা নয় আর এক একানব্বই, তাহলে টু এইচ প্লাস সেভেন সমান কত আসলো একানব্বই। তাহলে টু এইচ এই সাইডে সেভেন আছে প্লাস হয় ওই সাইডে গিয়ে যাবে, তাহলে মাইনাস, অর্থাৎ একানব্বই থেকে সাত বাদ হয়ে যাবে, তাহলে কত হচ্ছে চার, অর্থাৎ এইটটি ফোর। তাহলে টু এইচ এর মান কত হয়ে গেল এইটটি ফোর। তাহলে এইচ সমান কত হয়ে যাবে, যেহেতু দুই গুণ হয়ে আছে এই সাইডে আসলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ চুরাশির অর্ধেক মানে ফর্টি টু সেন্টিমিটার। তাহলে এই যে লম্ববৃত্তাকার চোঙটা ছিল বা পাত্রটা যে ছিল তার হাইটটা আমি পেয়ে গেলাম ফর্টি টু সেন্টিমিটার। এবার আমাকে জানতে চেয়েছে পাত্রটাতে কতটা জল ধরবে, অর্থাৎ পাত্রটিতে যে আছে এই পাত্রটার জল কোথায় থাকবে, নিশ্চয়ই তার আয়তনের মধ্যে থাকবে, এগুলো জায়গাতে আয়তনে থাকবে। তাহলে আমাকে কি বের করতে হবে এখন, পাত্রটার আয়তন। তাহলে লিখছি আয়তন, আয়তন ফর্মুলা কি আমাদের পাই আর স্কোয়ার এইচ। এবার পায়ের ভ্যালু জানি বাইশ বাই সাত, আর আর এর ভ্যালু কত আছে সাত, অর্থাৎ সাতের স্কোয়ার ইন্টু এইচ এর ভ্যালু এখনই বের করলাম ফর্টি টু। তাহলে বাইশ বাই সাত ইন্টু সাত কটা আছে এখানে দুটো সাত আর বিয়াল্লিশ, তাহলে একটা সাত একটা সাত কেটে গেল, তাহলে কি কি থাকছে বাইশ ইন্টু সাত ইন্টু বিয়াল্লিশ। এত কি, যেহেতু আয়তন, আয়তনের একক হয় ঘন সেমি, ঠিক আছে। কিন্তু আমাকে কিসে ইউনিটে নিয়ে যেতে বলেছে, লিটারে নিয়ে যেতে বলেছে, আর আমরা কি জানি এক ঘন ডেসিমি মানে হয় এক লিটারের সাথে সমান। যেহেতু অ্যান্সারটা লিটারে নিয়ে যেতে বলেছে তার জন্য আমাকে কোথায় নিয়ে যেতে হবে, ঘন সেমিকে ঘন ডেসিমিতে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তাহলে ঘন সেমিকে যদি ঘন ডেসিমিতে নিয়ে যাই তাহলে আমাদের কি করতে হয়, হাজার দিয়ে ভাগ, অর্থাৎ kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre. তাহলে সেমি থেকে আমি ডেসিতে যাচ্ছি, অর্থাৎ এক ঘর, অর্থাৎ একটা দশ দিয়ে ভাগ, কিন্তু এখানে কটা দশ দিয়ে ভাগ করতে হবে, ঘন আছে অর্থাৎ তিনটা দশ মানে হাজার দিয়ে ভাগ হয়ে গেল আমাদের এত ঘন ডেসিমি।
ঠিক আছে। এবার এত ঘন ডেসিমি মানে কি, এক ঘন ডেসিমি মানে যদি এক লিটার হয় তাহলে এত ঘন ডেসিমি মানে কি এত লিটার বলতে পারবো। তাহলে বাইশ ইন্টু সাত ইন্টু বিয়াল্লিশ বাই হাজার এত লিটার। তাহলে এবার কাটাকাটি করে যেটা আসবে সেটাই হয়ে যাবে আমাদের অ্যান্সারটা। এবার কাটাকাটি করছি, তাহলে দুই দিয়ে কাটলাম এটা এগারো, আর এটা দুই দিয়ে কাটলাম পাঁচশো, আবার দুই দিয়ে কাটছি আড়াইশো, আর এটা একুশ, আর যাবে না কিছু কাটাকাটি। তাহলে কি কি থাকছে উপরে, এগারো গুণ সাত অর্থাৎ সাতাত্তর, সাতাত্তরের সাথে একুশ গুণ, তাহলে সাতাত্তরের সাথে একুশ গুণ অর্থাৎ one six one seven, one six one seven by কত আছে আড়াইশো। দেন এটাকে সিম্পলিফাই করে আমাদের অ্যান্সারটা আসবে কত, অ্যান্সারটা আসছে আমাদের সিক্স পয়েন্ট ফোর লিটার। তাহলে আমাদের এই পাত্রে যে জলটা বা কিছুটা থাকবে কতটা পরিমাণ থাকবে নাকি সিক্স পয়েন্ট ফোর লিটার পর্যন্ত। তারপরে আট নম্বরটা কি বলেছে, যদি চোদ্দো সেমি ব্যাসের পাইপযুক্ত একটি পাম্প সেট মিনিটে দু হাজার পাঁচশো মিটার জলসেচ করতে পারে, তাহলে ওই পাম্পটি এক ঘন্টায় কত কিলোলিটার জলসেচ করবে হিসাব করে লিখি। অর্থাৎ একটা পাইপ আছে আমাদের, লম্ব বৃত্তাকার চোঙের মতো একটা আমাদের পাইপ আছে, তাহলে দিলাম এটা পাইপ চোঙের চোঙ আকৃতি। এবার এই পাইপের কি বলে দিয়েছে, ব্যাস বলে দিয়েছে, অর্থাৎ ব্যাস হচ্ছে চোদ্দো সেমি, তাহলে ব্যাসার্ধ কত, তাহলে ব্যাসার্ধ অর্থাৎ আর এর মান সাত সেমি, অর্থাৎ চোদ্দো বাই দুই। আর কি বলেছে, পাইপটার মধ্যে দিয়ে নাকি এক মিনিটে কতটা জল যাচ্ছে, কতটা ডিস্টেন্স যাচ্ছে জলটা, এর মধ্যে দিয়ে জল যাবে পাইপের। তাহলে এই যে জল যে যাচ্ছে এর মধ্যে দিয়ে এক মিনিটে নাকি কতটা দূরত্ব যাচ্ছে, এই যে পথ তো এটা দিয়ে যাবে জলটা, প্রথমে যখন জল চলছিল না, যেই স্টার্ট করলাম জল যাওয়া স্টার্ট করবে, জল যাচ্ছে যাচ্ছে, এক মিনিটে জল কতটা পথ যাচ্ছে নাকি সেটা বলে দিয়েছে আমাকে two five double zero metre, ঠিক আছে। তারপরে জানতে চাইছে যে এক ঘন্টায় কত কিলোলিটার জল সেচ করবে, অর্থাৎ এই পাইপটাই যদি মেশিনটা যদি এক ঘন্টা চালানো হয় তাহলে জল কি এক ঘন্টা পর বেরাবে, এই যে বেরাচ্ছে জলটা ধরে রাখো সাপোজ, তাহলে এই যে এক ঘন্টায় কতটা জল বেরাবে সেটা আমাকে জানতে চেয়েছে, ঠিক আছে। তাহলে আমি যদি কি করে করব, ব্যাসার্ধ দিয়ে দিয়েছে আমাকে সাত সেমি, আর এটা কি দিয়েছে এক মিনিটে কতটা পথ যায় না, তার মানে কি এটা চোঙের একটা হাইটটা বোঝাচ্ছে না, যদি চোঙটাকে আমি ঘুরিয়ে দিই, অর্থাৎ হাইটটা এইচের মান হয়ে যাচ্ছে পঁচিশশো মিটার, কিন্তু আমাকে এককটা সেম রাখতে হবে, কিসে সেমিতে রাখতে হবে, তাহলে এই মিটারকে আমি সেমিতে করে নিচ্ছি, তাহলে মিটারকে যদি সেমিতে করি একশো দিয়ে গুণ, ঠিক আছে, অর্থাৎ পঁচিশ হাজার হয়ে গেল এত সেন্টিমিটার, অর্থাৎ এইচের মান পেয়ে গেলাম আর আর এর মান পেয়ে গেলাম। এবার জল যে যাবে, জলটা যাবে কার মধ্যে দিয়ে, নিশ্চয়ই পাইপ যে আছে পাইপের আয়তনের মধ্যে দিয়ে যাবে, কারণ জলটা যে যায় সমস্ত জল এর মধ্যে দিয়ে, তাহলে পাইপের আয়তনটা বের করছি, তাহলে পাইপের আয়তন বলতে এক মিনিটে কতটা জল সেচ করতে পারে, তাহলে এক মিনিটে পাইপটি জল সেচ করতে পারে কত হবে, আয়তনটা বের করবো, অর্থাৎ পাই আর স্কোয়ার এই এক মিনিটে পাইপটা কতটা পরিমাণ জল সেচ করতে পারছে সেটা হয়ে যাচ্ছে আমাদের আয়তনটা, অর্থাৎ পাই আর স্কোয়ার এইচ। এবার মানগুলো বসাচ্ছি, পায়ের মান হচ্ছে আচ্ছা এক মিনিটে তাহলে জল সেচ করতে পারে পাই আর স্কোয়ার এইচ, কিন্তু আমাকে জানতে চেয়ে কি কী চেয়েছে এক ঘন্টাতে কতটা জল সেচ করতে হবে, অর্থাৎ এক ঘন্টা মানে ষাট মিনিটে, তাহলে ষাট মিনিটে জল সেচ করে কত হয়ে যাবে, এক মিনিটে যদি এটা হয় তাহলে ষাট মিনিটে কী হবে, ষাট into pi r square h, এত কি এককটা হবে যেহেতু জল বেরাচ্ছে অর্থাৎ ঘন সেমি, ঠিক আছে। তাহলে এবার মানগুলো বসাচ্ছে ষাট ইন্টু পায়ের মান বাইশ বাই সাত ইন্টু আর এর মান আছে সাত, অর্থাৎ দুটো সাত ইন্টু এইচ, এইচ এর মান আছে টু ফাইভ চারটা জিরো এত ঘন সেমি। এবার জিরো জিরো কাটছি, জিরো জিরো কাটবে না সরি, তাহলে থাকলো। এবার আমাকে কিসে নিয়ে যেতে বলেছে, কিলো লিটারে। তার আগে আমাকে লিটারের সাথে কার সম্পর্ক জানি, এক লিটারের সাথে জানি এক ঘন ডেসিমির সম্পর্ক, তার মানে আগে সেমিকে আমাকে ডেসিমিটারে যেতে হবে, অর্থাৎ সেমি থেকে যদি ডেসিমিটারে যায় তাহলে দশ দিয়ে ভাগ, কিন্তু এখানে কটা দশ দিয়ে ভাগ করবো, তিনটে দশ, অর্থাৎ হাজার দিয়ে, কারণ ঘন আছে, তাহলে একে আগে ঘন ডেসিমিতে নিয়ে চলে যাই, তাহলে হাজার দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এত হয়ে গেল কি ঘন ডেসিমি। তাহলে এবার একটা দুটো জিরো তিনটা করে জিরো কাটলাম, তাহলে আমি লিখতেই পারি ষাট ইন্টু আর একটা সাত একটা সাত কাটছে, বাইশ ইন্টু সাত ইন্টু টু ফাইভ জিরো, এত কি ঘন ডেসিমি। আবার আমরা কি জানি এক ঘন ডেসিমি মানে এক লিটার, তাহলে এত ঘন ডেসিমি মানে কি এত লিটার, কিন্তু এখানেও আমার অ্যান্সার চাইনি, অ্যান্সারটা চেয়েছে কত কিলো লিটার, অর্থাৎ লিটারকে এবার নিয়ে যেতে হবে কিলো লিটারে, অর্থাৎ লিটার থেকে যদি কিলো লিটারে যায় তাহলে হাজার দিয়ে করে দিব কি ভাগ শুধু, অর্থাৎ হাজার দিয়ে ভাগ করে দিলাম, দেন আমাদের অ্যান্সারটা হয়ে যাবে তাহলে কিলো লিটার। তাহলে একটা জিরো দুটো জিরো কাটলাম, তাহলে কি কি থাকছে ছয় বাই সাত আর পঁচিশ, আরও কাটছে পাঁচ দিয়ে কাটছি পঁচিশ আর এটা দুই, আবার দুই আর বারো কাটলাম এগারো, বাইশ কাটলাম এগারো, তাহলে কি কি থাকছে ছয় ইন্টু এগারো ইন্টু সাত ইন্টু পাঁচ, অর্থাৎ পাঁচ আর ছয় গুণ করে তিরিশ, আর এগারো আর সাতাত্তর গুণ সাতাত্তর, এগারো আর সাত গুণ করে সাতাত্তর, আর পাঁচ আর ছয় গুণ করে তিরিশ, অর্থাৎ দু হাজার তিনশো দশ কিলোলিটার, কিলোলিটার। তাহলে এই যে পাইপটা ছিল এক ঘন্টাতে নাকি কতটা পরিমাণ জল শেষ করছে, দু হাজার তিনশো দশ কিলোলিটার। তারপরে নয় নম্বরটা কি বলেছে, সাত সেমি ব্যাসের একটি লম্বা গ্যাস জারে কিছু জল আছে, ঠিক আছে। তাহলে সাত সেমি ব্যাসের একটা লম্বা আমি গ্যাস জার নিয়ে নিলাম, তাহলে এটা হয়ে যাচ্ছে আমার একটা সাত সেমি ব্যাসের গ্যাস জার। তাহলে ব্যাসার্ধটা হয়ে যাবে কি সাত সেমি, অর্থাৎ সাত বাই দুই সেন্টিমিটার। গ্যাস জারে কিছুটা ধরে নিলাম এতটা পরিমাণ জল আছে, কিছুটা পরিমাণ জল আছে, তাহলে ধরে নিলাম এতটা পরিমাণ জল আছে। দেন কি বলেছে, ওই জলে যদি ফাইভ পয়েন্ট সিক্স সেমি দৈর্ঘ্যের ব্যাসের পাঁচ সেমি লম্বা একটি নিরেট লোহার লম্ব বৃত্তাকার চোঙের টুকরো সম্পূর্ণ ডোবানো হয়। আচ্ছা, একটা চোঙাকৃতি টুকরো আছে, এবার ছোট একটা চোঙাকৃতি টুকরো আছে যার ব্যাসটা বলে দিয়েছে নাকি ফাইভ পয়েন্ট সিক্স, তাহলে ব্যাসার্ধটা কত হয়ে যাবে, এখানে ব্যাসার্ধটা হয়ে যাবে, অর্থাৎ এটাকে ক্যাপিটাল আর দিয়ে লিখছি, এটা কি স্মল, ব্যাসার্ধটা হয়ে যাবে five point six by two, five point six by two অর্থাৎ টু পয়েন্ট এইট সেন্টিমিটার। আর এই যে ছোট চোঙ আছে তার উচ্চতাটা কত বলে দিয়েছে, হাইটটা বলে দিয়েছে আমাকে পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। এবার এই চোঙটাকে আমি এর মধ্যে ডুবিয়ে দিলাম বড়টার মধ্যে, দেন আমি কি দেখতে পাবো ডুবানোর পর, দেখতে পাবো না যে চোঙটা যেই ডুবে গেল, এখানে চোঙটা ডুবে গেল, তাহলে কি হবে, জলের যা হাইট ছিল এখন কি সেই হাইটটা থাকবে? নিশ্চয়ই জলের হাইটটা আগে এইটুকুটা ছিল, এখন চোঙটা ডুবানোর পর জল কি হবে একটু উঁচু উঠবে। ধরলাম সাপোজ এতটা পরিমাণ জলটা উপরে উঠলো আমার এই যে এই এলাকাটা, তার মানে এইটুকুটা বাড়লো আমার হাইটটা চোঙটা ডুবানোর পর, ধরলাম এই হাইটটাই হচ্ছে আমার এইচ সেমি বাড়লো। তোমার কাছে কি জানতে চেয়েছে, তাহলে জানতে চেয়েছে এই চোঙটা যে ডুবালাম তাহলে জলের যে হাইটটা বাড়বে অর্থাৎ এই এইচের মানটা কত হবে সেটা। তাহলে কি করে করব, আগে এই বড় চোঙটা থেকে দেখছি। ধরে নিলাম আমি চোঙটা ডোবানোর পর জলতলের উচ্চতাটা বেড়েছে এইচ সেমি, ঠিক আছে। তাহলে এইটুকুটার আমি আয়তনটা বের করছি আগে। তাহলে আয়তনের সূত্র কি আমার, পাই আর স্কোয়ার অর্থাৎ সাত বাই দুই তার স্কোয়ার ইন্টু এইচ, অর্থাৎ উচ্চতাটা এইটুকুর জন্য আমি বের করব এইচ। এবার যে পরিমাণটা আমার এর আয়তন, এর আয়তনটা বের করে নিচ্ছি, তাহলে পাই টু পয়েন্ট এইটের স্কোয়ার ইন্টু পাঁচ, তাহলে দুজনের আয়তন বের করে রাখলাম। এবার এই যে ছোট চোঙটার আয়তনটা ছিল, এই ছোট চোঙটাই নাকি এর মধ্যে ঢুকিয়েছি, তাহলে এখানে তো আয়তনটা বেড়েছে, যে পরিমাণ আয়তনটা বাড়বে সেটা নাকি এই ছোট চোঙের আয়তনের সাথে কি হবে, সেম হবে। তাহলে এখানে যে পরিমাণ হাইটটা বেড়েছিল এইটুকুটা, তাহলে এইটুকুটার আমি আয়তনটা বের করলাম, এই যে এইটা। আর এখান থেকে চোঙের আয়তন কি পেয়েছি টোটালটা এইটা, তাহলে প্রশ্নানুসারে আমি বলতে পারবো যে এইটার আয়তন মানে এইটুকুটার আর এখান থেকে এই চোঙটার আয়তন সমান, কারণ এইটুকুটা পরিমাণে চোঙটা ডুবাচ্ছি, তাহলে এর যে আয়তন হবে এখানে বৃদ্ধি পাওয়ার পর আয়তনটা সেম হবে। তাহলে আমি লিখতে পারছি প্রশ্নানুসারে পাই সাত বাই দুই তার স্কোয়ার ইন্টু এইচ সমান পাই টু পয়েন্ট এইট তার স্কোয়ার ইন্টু পাঁচ। এবার বোথ সাইড থেকে পাই পাই কেটে যাচ্ছে, তাহলে এইচ সমান কি থাকছে টু পয়েন্ট এইট, কটা আছে দুটো আছে, অর্থাৎ দুটো টু পয়েন্ট এইট ইন্টু পাঁচ। এবার এইগুলো যদি তুলি তাহলে দশ, এটাও তুললে দশ। এবার এদিকে সাত বাই দুই ছিল, এই সাইডে আসলে কী হয়ে যাবে দুই বাই সাত, কটা যেহেতু এখানে দুটো ছিল তাহলে দুটো দুই বাই সাত, তাহলে সাত দিয়ে কাটছি সাত চারে আঠাশ, আবার এইটা সাত দিয়ে কাটছি সাত চারে আঠাশ, এবার পাঁচ দিয়ে কাটছি পাঁচ দিয়ে দুই দিয়ে দশ, আর একটা দুই একটা দুই কেটে দিলাম, তাহলে কি থাকছে চার, উপরে থাকছে চার ইন্টু চার ইন্টু দুই বাই দশ, অর্থাৎ চার চারে ষোলো, ষোলো ইন্টু দুই বত্রিশ, অর্থাৎ বত্রিশ বাই দশ মানে থ্রি পয়েন্ট টু সেন্টিমিটার। তাহলে এই যে চোঙটা আমি ডুবালাম এর মধ্যে, তাহলে হাইটটা শুধুমাত্র আমার বাড়লো কত, থ্রি পয়েন্ট টু সেন্টিমিটার বাড়লো।